আমরা যারা Tomarket মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের Tomarket মাইনিং অ্যাপের আজকের যে কম্বোটি আছে, এই কম্বোটি আপনারা কিভাবে নেবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার Tomarket মাইনিং অ্যাপে প্রবেশ করি। Tomarket মাইনিং অ্যাপে প্রবেশ করার পর আমাদের এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে আমরা হারভেস্টে ক্লিক করব। আমি এখন হারভেস্টে ক্লিক করলাম। হারভেস্টে ক্লিক করার পর এখানে স্টার্ট ফার্মিং আসবে, আমরা স্টার্ট ফার্মিং এ ক্লিক করব। এরপর এখানে যে টমেটো চিহ্নটি আছে, আমরা এই টমেটো চিহ্নর পরে ক্লিক করব। আমি এখন এই টমেটো চিহ্নর পরে ক্লিক করছি। ক্লিক করার পর এইখানে দেখ আমাদের পাঁচ পাঁচ হাজারের একটি রিওয়ার্ড ছিল, সেই রিওয়ার্ডটি এখন আর দেখা যাচ্ছে না। যদি আমাদের এই রিওয়ার্ডটি থাকে, এই রিওয়ার্ডটি আমরা এখান থেকে কালেক্ট করে নেব। এরপর এখান থেকে ব্যাকে চলে যাব আমরা। এই ক্রস ডিটি কেটে দিয়ে এখান থেকে আমাদের যে গিফট বক্সটি আছে, গিফট বক্সের পরে আমরা ক্লিক করব। আমি এখন এই গিফট বক্সের পরে ক্লিক করেছি। গিফট বক্সের পরে ক্লিক করার পরে এখানে যে স্পিন আছে, আমরা এখান থেকে স্পিন করে নেব। এখানে আমরা প্রতিদিন তিনটা ফ্রি স্পিন করতে পারবো। আমি একটা স্পিন করলাম, দেখি আরেকটা স্পিন করে দেখি। প্রথম স্পিনে নয় হাজার, পরের স্পিনে এক হাজার, আরেকটা স্পিনে কত আসে দেখা যাক। আরেকটা স্পিনে এক হাজার, মোট এগারো হাজার। আর এখানে দেখবেন যে তার পাশে একটি ওয়ান এক্স ফ্রি স্পিন আছে। এখানে আমি যে কয়টি ফ্রি স্পিন থাকবে সেটা ক্লিক করব। দেখেন এইখানে আর এক হাজার, মোট এখান থেকে কিন্তু আমি বারো হাজারটি ফ্রি টোকেন সংগ্রহ করলাম। এরপর এখান থেকে ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পর এখানে আজকের যে কম্বোটি আছে, এই কম্বোটি আমরা কিভাবে নিব সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এইখানে দেখেন যে প্রথমে আমাদের যে টমেটো আছে, টমেটোর পরে আমরা এখানে তিনবার ট্যাপ করব। তারপরে এখানে যে বিড়াল আছে, অর্থাৎ এখানে যে ক্যাট আছে, ক্যাটের পরে আমরা দুইবার ট্যাপ করব। আমি এখন আবারও বলছি, প্রথমে আমরা টমেটোর পরে তিনবার ট্যাপ করব, এরপরে যে ক্যাট আছে ক্যাটের পরে দুইবার ট্যাপ করব। আমি এখন সরাসরি আপনাদের এই কাজটি করে দেখিয়ে দিচ্ছি। দেখেন এক দুই তিন, এক দুই, এক দুই তিন, এক দুই। দেখেন এখানে সার্ভারের সমস্যার কারণে হচ্ছে না। আমি আরেকবার একটু চেষ্টা করি। এক এক দুই তিন, এক দুই। দেখেন এইখানে আমি যেভাবে ট্যাপ করলাম, এখানে সার্ভারের সমস্যার কারণে আমার একবারের জায়গায় এখানে কয়েকবার ট্যাপ করা লাগলো। আপনারা একইভাবে যদি একবারে না হয় তাহলে এখানে আপনারা কয়েকবার চেষ্টা করুন, তাহলে এইখান থেকে আপনারা খুব সহজেই এই দুই হাজার পাঁচশো যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আপনারা সংগ্রহ করতে পারবেন। কারণ সার্ভারের সমস্যা থাকলে তখন একবারে না হয়ে এখানে দেখা গেল কয়েকবার চেষ্টা করা লাগতে পারে, যার কারণে এখানে আপনারা কেউ ধৈর্য হারা হবেন না। যদি একবার না হয় এখানে আপনারা কয়েকবার ট্যাপ করবেন। আর যারা যারা এখানে এই প্রজেক্টে এখনো অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, Joining Link এ ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।